তুমি আমার আইসক্রিম, আমি তোমার শরবত। যত দিন যাচ্ছে তুমি হয়ে যাচ্ছ হট। আমার কাছে তোমার ভালোবাসা খুব দামি, তুমি সাথে থাকলে থাকবে না কোনো কমি। চাইলে তুমি আমায় কবেই ছেড়ে দিতে, কিন্তু তোমার আমাকে কষ্ট দিতে ভালো লাগে। পুরনো পুরনো স্মৃতি ভাবতে ভালো লাগে। আমি আর তুমি কত মজা করতাম আগে। সুন্দর একটা সাথী হিসেবে আমার তোমায় চাই। তোমায় ভালোবাসলে যেমন আমিও ভালোবাসা পাই। চেয়েছি কতবার তোমার কাছে ভালোবাসা, তুমি তো ভালোবাসো না, জোর করে কথা বলা। দুঃখের দিনগুলো এখন ভালোই লাগে বেশ। তোমায় ভালোবেসে আমি খেয়েছি ভালোই কেশ। তোমায় দেখতে পেলেই মুড হয়ে যায় ফ্রেশ। কোনোদিনও তোমার প্রতি হবে না ভালোবাসা শেষ। তুমি আমার ভালোবাসা, যেও না তুমি দূরে। একটাবার শোনো, তোমায় ডাকছি আমি সুরে। শুধু তোমায় চাই, আমি যে তোমার জন্য পাগল। তোমার জন্য আমি ধরেছি প্রেমের নাগল। লজ্জা হয় আমার তোমার হাসি দেখলে, ভালো লাগে আমার তুমি পাশে থাকলে। দুঃখগুলো আমার কবে হবে শেষ? আমায় ছেড়ে তো তুমি ভালোই আছো বেশ। তোমার ভালোবাসার কাটে না এখনও রেশ। তোমার প্রতি যত রাগ ছিল সব হলো শেষ। চোখের পাতায় জলের অভাব, মনে আছে কষ্টের ভাব। তোমায় ভালোবেসে আমি পেয়েছি কষ্টের স্বাদ। আমি কোনোদিনও করি না তোমায় ইগনোর, কোনোদিনও আমি করিনি এই সম্পর্কে জোর। চাঁদ তারা সব তোমার জন্য আনবো, যতই রাগ করো আমি তোমায় মানাবো।